Good morning Kunal, good morning. Hi বৌদি, good morning. Good morning Kunal, তোমাকেও। কেমন আছো কুনাল? হুম হুম পিকটা খুব সুন্দর লাগছে তাই, thank you. ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি Kunal. Yogesh good morning, good morning Yogesh, কেমন আছো বলো? আজকে আমার এলবিতে নতুন। আচ্ছা কুনাল, তুমি একটা লাইক ডান করো, তুমি শত প্রথমে ঢুকেছো না? গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? বলো যোগেশ, কেমন আছো? তোমার বাড়ি কোথায়? কি টিফিন করলে বলো? কুনাল, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আচ্ছা কুনাল, তুমি একটা লাইক ডান করে দাও, তুমি শত প্রথমে ঢুকেছো না, তোমার এক নম্বর হয়ে যাক। বলো কুনাল, কি টিফিন করলে?
সবাই কমেন্ট করো, চুপ কেন? সবাই কমেন্ট করো। আচ্ছা কুনাল, তুমি একটা লাইক ডান করে দাও কুনাল। হ্যাঁ সবাই কমেন্ট করো। তুমি প্রিয়, আমি প্রিয়া। কমেন্ট করো সবাই, চুপ কেন? সবাই কমেন্ট করো, চুপ কেন? আসছি, সামনে আসছি, সবাই কমেন্ট করো। সবাই কমেন্ট করো, করো সবাই সামনে কমেন্ট করো, আমি সামনে আসছি, ঠিক আছে? সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, আসছি তো। আচ্ছা কুনাল, তুমি রয়েছো কিনা কথা বলো। হ্যাঁ বাকি সবাই কোথায়? সবাই আসবে, এই তো চালু করলাম কুনাল, এই তো চালু করলাম, সবাই আসবে। আচ্ছা কুনাল, তুমি একটা লাইক ডান করে দাও, শত প্রথম এসেছো, বাকি সবাই আসবে। এই তো চালু করলাম, এই তো চালু করলাম, সবাই আসবে, আসবে কুনাল, সবাই আসবে, এই তো চালু করলাম। বলো কুনাল, তুমি কি খাওয়া দাওয়া করলে? বলো কুনাল, বলো, কথা বলো। হুম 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 বলো কুনাল, বলো।
সবাই আসবে কোনাল, এই তো চালু করলাম, এই তো চালু করলাম, এই তো চালু করলাম এখন। বলো কোনাল, তোমার বাড়ির সবাই কেমন আছে? কথা বলো সবাই, যারা যারা রয়েছে কমেন্ট করো। সবাই আসবে আসবে, এই তো চালু করলাম, এই তো চালু করলাম, সবাই আসবে। কমেন্ট করো সবাই, যারা যারা রয়েছে সবাই কমেন্ট করো। না আমি চা খাই না, ঠিক আছে, আমি চা খাই না কুনাল, তুমি খেয়েছো? আমি চা খাই না কুনাল, এক আধ দিন খাই, না হলে আমি রোজ খাই না চা। তুমি খেয়েছো বলো কুনাল, তুমি খেয়েছো? কমেন্ট করো সবাই, কমেন্ট করো, রয়েছে কমেন্ট করছো না কেন? সবাই কমেন্ট করো। কমেন্ট করো সবাই। তপন কুমার, বসন্তের কোকিল ডাকছে যে গো, ও বসন্তের কোকিল ডাকছে, খুব ভালো। বসন্তের কোকিল ডাকছে তো। হ্যাঁ তপন, আচ্ছা সবাই একটা করে লাইক ডান করে দাও, কুনালে করে দাও, তপন একটা করে দাও, দুজন দুটো লাইক ডান করে দাও। বলো তপন কেমন আছো, কি টিফিন করেছো?
কথা বলো, কারা রয়েছে কথা বলো, চুপ থেকো না। যারা যারা রয়েছে সবাই কমেন্ট করো, যারা যারা রয়েছে সবাই কমেন্ট করো সবাই। হুম, কেমন আছো? আমি ভালো আছি তপন, তুমি কেমন আছো বলো? হুম, আমি ভালো আছি, টিফিন হয়ে গেছে। ও আচ্ছা, কি টিফিন করলে তপন? কি টিফিন করলে? আমি ভালো আছি, টিফিন হয়ে গেছে। কি টিফিন করলে বলো? হুম, আরে সবাই কমেন্ট করা রয়েছে, টপে কমেন্ট করছে না। বলো তখন, বলো, কথা বলো। আরে রয়েছে টপে, সবাই কমেন্ট করো। গুড মর্নিং দিদি, গুড মর্নিং। হুম হুম হ্যাঁ আছে, দেখো সামনে। এটা না, এটা না, এটা না, সামনে আছে ছোটটা। হ্যাঁ এখানে মনে হচ্ছে। আমি গুড মর্নিং দিদি, গুড মর্নিং, গুড মর্নিং। কেমন আছো বলো? বস্ত ভাতা কাঁচা পেঁয়াজ, তাই পান্তা ভাতা কাঁচা পেঁয়াজ। এমডি রাহুল হোসেন জার্মানি থেকে। আচ্ছা জার্মানি থেকে দেখছো, অনেক অনেক ভালোবাসা এমডি। বলো তোমার বাড়ি কোথায়? ও জার্মানি বললে। কি টিফিন করলে বলো? অন্য বলছে লাইক দিলাম। আচ্ছা তপন, আরে অনন্যা তুমি কল দেবে বলে দিলে না কেন বলো? তুমি কেমন আছো? আমি ভালো আছি, কিন্তু কল দেবে বলে দেখ দিলে না কেন? কল দেবে বলে দিলে না কেন বলো?
আচ্ছা রাকেশ কুমার, জয় হিন্দ, জয় হিন্দ, খুব ভালো। রাকেশ তুমিও আজকে আমার লিভিতে নতুন, ঠিক আছে? সবাই করে লাইক ডান করে দাও। আচ্ছা অনন্যা বলো, একটা গান বলেন। আমি একটা গান, আমি এমনি গান করতে পারি না, লাইভে এসব কথা বলবে না কেন বলেছিলে কেন তাহলে? এই সবাই বাংলাতে কমেন্ট করো, ঠিক আছে? বাংলাতে কমেন্ট করো। আরে আমাবস্যা চাঁদের মতন ভালো আছে। আমাবস্যা চাঁদের মতন ভালো আছে, খুব ভালো। সেরকম ভালো থাকলে ভালো, সবাই সেরকমই ভালো থাকো, ঠিক আছে? আরে এমডি না হলে চল। অনন্যা বলছে I love you, love you, hmm love you Ananya, তোমাকেও তোমাকেও। আরে হ্যাভি হয়েছে ছবিটা, পুরো নায়ক নায়ক ফাটাফাটি অনন্যা, ছবি পুরো ফাটাফাটি আছে, দেখেছি, দেখে নিয়েছি, কোনো ব্যাপার না। আরে আমি গান সত্যি বলছি, আমি গান আমি গান টান করতে পারি না এমনি। আর কিছু বলো। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। আচ্ছা সবাই একটা করে লাইক ডান করো। হাই অনন্যা। আচ্ছা অনন্যা, তোমাকে কুনাল হাই বলছে, কথা বলো। অনন্যা কথা বলো। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। তোমার বাড়ি কোথায়? এমডি তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। অনন্যা কথা বলো। আপনার নাম কি? আমার নাম ময়না। তোমার বাড়ি কোথায় বলো? আরে অনন্যা কথা বলো। Good morning Ananya. আচ্ছা তানিয়া বলছে গুড, কুনাল বলছে গুড মর্নিং অনন্যা। অনন্যা কথা বলো। চুপ থাকছো কেন? কেউ কিছু জিজ্ঞেস করেছে না সেটা উত্তর দাও। কেউ কিছু জিজ্ঞেস করছে সেটা উত্তর দাও। আচ্ছা এমডি বলো তোমার বাড়ি কোথায়? গান বলবে না হলে চলে। আমি সত্যি বলছি আমি গান টান বলতে পারি না, আর কিছু বলো, ঠিক আছে? আমি গান ফান বলতে পারি না, আর কিছু বলো, আমি বলছি, ঠিক আছে? ওই গান ফান রিকোয়েস্ট করো না, আমি এইসব গান ফান করতে পারি না, ঠিক আছে? এমনি আমি গান ফান বলতে পারি না, এমনি কিছু বলো, সেটা বলবো, চেষ্টা করব। সত্যি বলছি আমি গান বলতে পারি না।
হ্যাঁ, কমেন্ট করো। আচ্ছা, কি পাখির ডাকে? কোকিল পাখি। তুমি শুনতে পাচ্ছ? কোকিল পাখি তুমি শুনতে পেয়েছো? কি পাখি ডাকছে? তাই তো, দুষ্টু কোকিল ডাকছে। এটা দুষ্টু কোকিল ডাকছে, ঠিক আছে? ওই জন্য কুকু কুকু বলছে, শুনতে পাচ্ছ না? দুষ্টু কোকিল ডাকছে। হুম, ওইটা বাবা। সুইট। এই তুমি বাংলাতে কমেন্ট করো, ঠিক আছে? বাংলাতে কমেন্ট করো। আরে এমডি বাংলাতে কমেন্ট করো। তোমার বাড়ি কোথায় জিজ্ঞেস করলাম, বললে না, তাই তো এমডি? তোমাকে জিজ্ঞেস করলাম তোমার বাড়ি কোথায়, কিছু বললে না। আচ্ছা অনন্যা, তুমি এই যে কথা বলো না, আমার রাগ ধরে যায়। তোমাকে কেউ কিছু জিজ্ঞেস করছে, তুমি উত্তর দিচ্ছ না, কিছু না। অসময়ে কোকিল ডাকলে কিছু কাজ করা যায়। অসময়ে কোকিল ডাকলে কিছু কাজ করা যায়, খুব ভালো। তখন অসময়ে কোকিল ডাকছে, হুম, দুষ্টু কোকিল তো, ওই জন্য ডাকছে। কোকিলটা দুষ্টু, ওই জন্য ডাকছে। তখন দেখ, শুনতে পাচ্ছ না? কোকিলটা দুষ্টু তো, ওই জন্য ডাকছে। আচ্ছা এমডি কথা বলো। আমার বাড়ি রাজশাহী, কিন্তু বর্তমানে আছি জার্মানিতে। ও আচ্ছা, তোমার বাড়ি রাজশাহীতে কিন্তু আছো বর্তমানে জার্মানিতে, তাই তো? জার্মানিতে আছো। আচ্ছা, কোকিল সময় হয়েছে তার জন্য ডাকছে। হুম, কোকিলের সময় হয়েছে ওই জন্য ডাকছে। তোমার সময় হলে তুমিও ডাকবে।
কোকিলের সময় হয়েছে তার জন্য ডাকছে। তোমার পরিবারে কে কে রয়েছে এমডি বলো। আচ্ছা অনন্যা বলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা অনন্যা, তুমি কথা বলছো না কেন আমি বুঝতে পারছি না। তোমাকে কোনাল কিছু জিজ্ঞেস করছে, তুমি তখন থেকে তুমি কিছু উত্তর দিচ্ছ না। কে কিছু জিজ্ঞেস করলে উত্তর দিতে হয় তো না, চুপ করে বসে থাকলে হয়? উত্তর দিতে হয়। কোকিলের সময় হয়েছে তার জন্য, হ্যাঁ কোকিলের সময় হয়েছে ওই জন্য ডাকছে। তোমার সময় হলে তুমিও ডাকবে, তখন তোমার সময় হলে তুমিও ডাকবে। আচ্ছা কে একটা গান আছে না, কে একটা গান আছে না বাংলাদেশের দুষ্টু কোকিল? হ্যাঁ হ্যাঁ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, হ্যাঁ এটা তো বললাম, ওই জন্য দুষ্টু কোকিল ডাকছে, দুষ্টু কোকিল। হ্যাঁ একদিন এমডি একদম দুষ্টু কোকিল, হ্যাঁ ওই জন্য তো ডাকছে দুষ্টু কোকিলটা। ওই গানটা বলো। আচ্ছা বললাম তো দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু, ওই বললাম না ওই গানটা, হুম ওই জন্যই তো কোকিলটা ডাকছে। ওরে বাবারে, আমরা তো এইসব গান ফান করতে পারি না। আরে আমরা কি গায়ক নাকি গান করবো? আমাদের গান শুনলে সবাই ছুটে পালিয়ে যাবে। আরে আমরা কি গায়ক বলো, গান করতে পারি? আমরা কি গান করতে পারি? আরে তুমিই একটা গান শোনাও না, দেখি কেমন গান গাও তুমি। এমডি তুমি একটা গান করো না, দেখি কেমন গান করো তুমি শুনি। আরে আমরা তো পারছি না, তুমি একটা গান করো। আরে তখন কমেন্ট করে রয়েছে। এই গানটা ঠিক আছে, কমেন্ট করাচ্ছে সবাই রয়েছে, কমেন্ট করছে না কেন বুঝতে পারছি না। সবাই তো রয়েছে, কিন্তু কমেন্ট করছো না কেন? এই গানটা বলো। অনন্যা, অনন্যা কথা বলছে না? হ্যাঁ কথা বলছে না। আচ্ছা এমডি বলছে আমার মতো এত সুন্দর নয় তো কারোর জীবন। একদম আমার মতো এত সুখী নয় তো কারোর জীবন। হুম তাহলে তুমি কত সুখী বলো? রাম বাড়ি কোথায়? আচ্ছা রাম বাড়ি, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, তোমার বাড়ি কোথায় বলো? আচ্ছা সবাই একটা করে লাইক ডান করে দাও, রয়েছে তো অনেকে, কিন্তু লাইক ডান কেন হচ্ছে না আমি বুঝতে পারছি না। আচ্ছা রাম তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, তোমার বাড়ি কোথায় বলো? তুমি আমার এলবিতে আজকে নতুন, ঠিক আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বলরাম, তোমার বাড়ি কোথায়? দাদা কি করে? দাদা একটা ছোটখাটো সার্ভিস করে, ঠিক আছে। আচ্ছা সিস্টেম, গো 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 গো, হুম বলো সিস্টেম। আচ্ছা সবাই একটা লাইক ডান করো, অনেকে তো রয়েছে লাইক ডান হচ্ছে না। ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে কয়জন? আমার একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা তো ডান্স, তুমি ভিডিওতে কমেন্ট করে দেখে আসো না, মেয়েটা তো ছোট, ওই মেয়েটাই তো ডান্স করে না। এমডি তুমি দেখে আসো ভিডিওটা কমেন্ট করে, ঠিক আছে? আচ্ছা গো গো বলছো, বলো, চুপ কেন? আরে সিস্টেম তুমি নাম গো গো করছো কেন, কথাটা বলো। আচ্ছা তোমার এমডি তোমার বাড়িতে কে কে রয়েছে বলো। আচ্ছা তখন কমেন্ট করে রয়েছে, কমেন্ট করছো না কেন সবাই? আচ্ছা একটা গান গাই, গান গাইতে বললাম, বললে না। সত্যি বলতে আমরা শোনো গান ফান বলতে পারি না তো, আমরা কি গায়ক বলো, গান করব? আর তুমি করো গানটা, আমি পড়ে দিচ্ছি, ঠিক আছে? তুমি একটা গান করো না, আমি পড়ে দিচ্ছি, আমি তো গান করতে পারি না, ঠিক আছে? তুমি গানটা করো, আমি পড়ে দিচ্ছি, কোনো ব্যাপার না। আরে রাগ করো না, আমরা এসব গান ফান করতে পারি না, ঠিক আছে? কেউ রাগ করো না, তুমি গানটা করো, আমি পড়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ।
আমি কি দিব?
গায়ক হইলে কি গান গাইতে হয়? হুম, একদম আমি পারি না সত্যি বলছি এমডি। আরে তোমায় তো রিকোয়েস্ট করছি, তুমি একটা গান করো না দেখি, আমি তো পারছি না। আরে কেউ যদি কিছু, সবাইকে সব জিনিস পারে বলো? আরে তুমি করো না, তোমার আমি তো বলছি তোমার গানটা আমি গেয়ে দেবো, তুমি একটা গান করো। পারি না গান ফান করতে, sorry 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 বলছি এমডি, সরি। হ্যাঁ, গায়ক হলে কি গান গাইতে হয়? হুম, একদম, গায়ক না হলে কি করে গান গায়? এমনিতেই গান করলে কেউ থাকবে না, গায়ক গান করলে দেখবে সবাই থাকে, তাই না? ওই জন্যই বললাম।
আরে যারা যারা অনেকে তো রয়েছে, আপ আপনার হাসিটা কিন্তু same. Thank you, thank you, thank you, thank you. R MD বলো, তুমি কি করো? তুমি থাকো বললে জার্মানিতে, তাই তো? কি করো এখানে? এখানে কি করো বলো? বলো বলো, চুপ থেকো না, কথা বলো। আচ্ছা থাকেন, চলে গেলাম। এই কেন চলে যাবে, থাকো। আরে থাকো, চলে যাবে কেন? আরে এমডি চলে যাবে কেন, থাকো। এসেছো, চলে যাবে কেন, থাকো। আরে এক্ষুনি এসে এক্ষুনি চলে যাবে, কিছু কথা বলবে না আর বলো? কিসের জন্য থাকো? কিছু কথা বলার জন্যে। কিসের জন্য থাকবো? আরে কথা বলো। কি কথা, কি জন্য থাকবো, কি কথা? সবাই যেভাবে কথা বলছে তুমিও সেইভাবে কথা বলবে। জীবন।
আচ্ছা, আমি ছাড়া তো কেউ নেই। ও আচ্ছা, তুমি ছাড়া কেউ নেই। আচ্ছা ঠিক আছে, সবাই আসবে, চালু তো এইমাত্র করলাম। ঠিক আছে, চালু তো এইমাত্র করলাম, সবাই আসবে, তাদেরকে টাইম দিতে হবে তো না, সবার কাজ আছে তো না। সবাই আসবে, একটু টাইম দিতে হবে না, সবাই কাজের মধ্যে রয়েছে তো। ঠিক আছে, তুমি তুমিই কথা বলো যতক্ষণ আছো, সবাই আসার আগে। যতক্ষণ তুমি আছো তুমি কথাই বলো, তারপর তারা এলে তাদের সঙ্গে কথা বলবে। আসবে, সবাই আসবে, টাইম দিতে হবে তো সবাইকে না। বলো, কথা বলো।